গুছিয়ে কাজ করতেই ভালোবাসি। গুছানো পরিপাটি সংসার আমার স্বপ্ন, সারাদিনের একজন গৃহিণীর ব্যস্ততা। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা ছিল রবিবার। তো এতদিন আগের ভিডিও কেন তোমাদের সাথে শেয়ার করছি সেটা আগে বলি। আসলে মাঝখানে যে বৃষ্টি হয়েছিল, লাগাতার কিন্তু বৃষ্টি হয়েছিল, তখন তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তবে শ্যুট করে রেখেছিলাম, কারণ বৃষ্টির জন্য ভয়েস ওভার দিতে পারিনি, তারপরে আবার কারেন্ট ছিল না, তার জন্য। তো ভিডিওগুলো না জমে গিয়েছে, এখন এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে যেহেতু রবিবার ছিল, একটু লেট করে উঠেছি, তবে বেশি নয়, কারণ টিউশন স্যার আসবে ছেলেটার সকালবেলা 8টার দিকে, তার জন্য উঠে গিয়েছি। তো দেখো, অনেক দিন পর কিন্তু আজকে একটু শাড়ি পরলাম, কারণ মাঝে মধ্যে ইচ্ছে করে জানো তো শাড়ি পরার, তবে পরতে পারি না, ওই যে একটা অভ্যাস নেই, সবসময় নাইটি পরে অভ্যাস হয়ে গেছে। তবে শাড়ি পরাটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে এবারে কাজে ধরা যাক। এমনিতে অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি। আর এখানে দেখো, রান্নাঘরে এসে দেখি ফ্রিজ থেকে জল পড়েছে, কেন জানি না এত জল পড়লো, আর জল পড়ে এই জায়গাটা একদম ভর্তি হয়ে আছে। তো দেখে ভীষণ রাগ হচ্ছিল যে সকাল সকাল কাজ এতটা বেড়ে আছে। তো এদিকে দেখো, টেবিলটা সরিয়ে একটা ছোলার বস্তা দিয়ে দিয়েছি, তাহলে জলটা টেনে যাবে। আজকে যেহেতু ছেলেটার স্কুল নেই, তো ভাবলাম রান্নাঘরের কাজটা পরে করব, আগে ঘরটা গুছিয়ে ঘরটা পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, আমি এদিকে কাজ করতে থাকি, আর তোমরা যদি আমার ভিডিও দেখতে দেখতে, কাজ দেখতে দেখতে কোনো অংশে তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার অনেকটা উপকার হয়। আর আমার নতুন বন্ধু কেউ যদি আমার ভিডিওটা দেখছো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব, তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো চলো, এখানে দেখো, ছেলেকে কিন্তু বাইরে পড়াতে বসিয়েছি, কারণ আমি ঘরটা পরিষ্কার করছিলাম। তো এখন ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ও ঘরে চলে গেছে। তো এখন বারান্দাটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। রবিবার মানে জানো তো বন্ধুরা, সবার কিন্তু ছুটির দিন, তবে আমরা গৃহিণীদের কিন্তু ছুটি নেই, আরও বেশি কাজের চাপ বেড়ে যায়। তো এখন বলবে যে কিভাবে কাজের চাপ বাড়ে, আসলে রবিবারে কিন্তু সবাই বাড়িতে থাকে, তখন ভালো মন্দ খাওয়া হয়, মানে যে কোনো কিছু টিফিন বানানো হয় বা আরও ভালো কিছু রান্না করা হয়। তো এ করে করে কিন্তু আমাদের সারাদিন কেটে যায়। আর দেখবে রবিবার দিন যেহেতু আমরা সবাই একসাথে হই, একসাথে খাওয়া দাওয়া করতে কিন্তু ভালো লাগে।
এমনিতে সপ্তাহের মধ্যে 6 দিন কিন্তু সবাই কর্মে ব্যস্ত থাকে, যার যার কর্মে, ছেলেরও স্কুল, ওর বাবারও অফিস থাকে, আর আমি, ওরা বাড়িতে থাকে না, আমি আর কি করব বলো, আমিও সংসারের কাজে ব্যস্ত থাকি। তবে রবিবার দিন কিন্তু চেষ্টা করি ঘরে কিছু ভালো মন্দ রান্না করার, তাহলে সবাই একসাথে খেতে একটা আলাদাই ভালো লাগে। বাসি ঘর ঝাড় দিয়ে তারপরে বাইরের কাজও কিছু সেরে আসলাম। এখন দেখো চলে আসলাম রান্নাঘরে। তো আজকে সকালে কিন্তু আর চাটা খাওয়া হলো না, ডাইরেক্ট রান্না বসিয়ে দিলাম। তো দেখো এদিকে আজকে আমি কিন্তু খুব ঝামেলার তরকারি রান্না করব। এগুলা গতকাল শনিবারে বাজার থেকে এনেছিল। তো দেখো এখন বসে কিন্তু সবগুলি তরকারি আগে কেটে নিয়েছি, তারপরে রান্নাটা বসালাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর দেখলাম বস্তাটা জল টেনে নিয়েছে, জায়গাটা শুকিয়ে গেছে। তো টেবিলটাকে নিয়ে এখন আবার জায়গাতে রেখে দিয়েছি। হঠাৎ করে কেন জানি না ফ্রিজ থেকে এতটা জল পড়লো। গতকালকে কিন্তু কারেন্টও ছিল, অনেক সময় কারেন্ট না থাকলে কিন্তু ফ্রিজ থেকে এভাবে জল পড়ে, তবে জানি না কেন হঠাৎ করে জল পড়লো। আচ্ছা যাই হোক চলো। তো এখানে দেখো ভাত বসিয়ে দিলাম প্রথমে। আর কচুগুলো জানো তো কতটা ভালো ছিল, দেখো না আমি খুব সুন্দর করে কিন্তু এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটু সিদ্ধ করে তারপরে কিন্তু ভাজা করব। অনেক দিন পর আমাদের ঘরে কচু আনলো, মানে এবছর প্রথম বলতে পারো কচু এনেছে। তো এমনিতে সব সময় আনা হয় না, কারণ খেতে পছন্দ করি বন্ধুরা, তবে ঘরে বেশি একটা আনি না, যেহেতু বাচ্চারাও বেশি খাওয়াই না তার জন্য। তবে কচুটা এনেছে পরে না আমি অনেকটা বকা দিয়েছিলাম বাবাইয়ের পাপাকে যে কেন কচু এনেছো এত বড় কচু। যখন এটাকে রান্না করলাম এতটা ভালো হলো, আর কচুটা এত ভালো ছিল, একদম নরম হয়ে গেছে। তো দেখো একটু সিদ্ধ করে এখন নুন হলুদ দিয়ে ভালো করে এখন ভেজে নেব। আর এভাবে কচু ভাজা করলে কিন্তু আমার ভীষণ প্রিয়। কচু শাকটাও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এখন একটু সিদ্ধ করে নিয়েছি, বেশি নয়। তারপরে দেখো একটা ছাঁকনির মধ্যে ছাঁকার জন্য দিয়ে রাখলাম, তাহলে জলটা ঝরে গেলে তাড়াতাড়ি টেনে যাবে। কচুর শাকটা আমি নিরামিষ রান্না করছি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, সম্বার দিয়ে। তবে রসুন সম্বার দিয়েও খাওয়া যায়, তবে আমার বেশিরভাগ নিরামিষ রান্নাটাই ভালো লাগে। তো এটার মধ্যে নারকেল বাদামও দেওয়া যায়, তো ঘরে ছিল না যেহেতু আর দিতে পারলাম না, এমনিতে রান্না করে নিলাম। আর কচু ভাজাটা দেখো এদিকে বসিয়ে দিলাম। কচু ভাজাতে কিন্তু চাল বেটেও দেওয়া যায়, তবে চাল বাটা দিয়ে কিন্তু আমার ভালো লাগে না, আমার এমনিতেই খালি ভাজা করলে সেটাই ভালো লাগে। তো আজকে ঘরে বেশিরভাগ কচুর রেসিপি রান্না করা হয়েছে, কচু ভাজা, কচুর শাক, আর একটা তরকারি রান্না করব, সেটা হলো শসা দিয়ে মাছ দিয়ে।
বড় শশাগুলি দিয়ে মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, জানি না তোমরা খাও কি না, তবে আমরা কিন্তু খাই, বিশেষ করে আমি, আমার কিন্তু খুব প্রিয় বলতে পারো শশা দিয়ে মাছ দিয়ে। তো দেখো এখানে এই যে সব কিছু মশলা প্রথমে তেলে দিয়ে দিলাম, তো মশলাটা একটু কষিয়ে তারপরে কিন্তু শশাগুলি দিয়ে দিলাম। তো অনেকে কিন্তু আবার শশাগুলিকে আগে একটু তেলে ভেজে নেয়, তবে আমি ডাইরেক্ট সম্বার দিয়ে কিন্তু তারপরে একটু অনেকক্ষণ সময় লাগিয়ে ভেজে তারপরে কিন্তু ঝোল দিই। মাছ তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি, এখন টুকটাক কাজগুলি করে নিই। তো প্রথমে জাবরাগুলি পরিষ্কার করলাম, সবজি কেটেছি আর অনেকগুলো জাবরা বের হয়েছে। তো তারপরে দেখো এখানে এই যে সবজিগুলা গতকালকে এনেছিল, গুছাইনি, এমনিতে রেখে দিয়েছিলাম। তো আজকে এখন গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। তো যে সবজিগুলো আগের ছিল এই সবজিগুলো একটা পলিথিনে ঢুকালাম, তাহলে এগুলো আগে খাওয়া হয়ে যাবে। আর নতুন সবজিগুলো একটা পলিথিনের মধ্যে রাখলাম। তো সব কিছু এভাবে গুছিয়ে ফ্রিজে রাখলে কিন্তু যখন রান্না করি তখন খুব সুবিধা হয়, হাতের কাছে সব কিছু পেয়ে যাই। এমনিতেও সবসময় চেষ্টা করি বন্ধুরা গুছিয়ে কাজ করতে, কারণ গুছিয়ে কাজ করতেই আমি ভালোবাসি। আর গুছানো পরিপাটি সংসারের আমার স্বপ্ন। আমি মনে করি শুধু আমার স্বপ্ন নয়, আমার মতন সব মেয়েদের, সব গৃহিণীদেরই কিন্তু একটা সুন্দর পরিপাটি সংসারের স্বপ্ন। দেখবে সংসারটা কিন্তু আমাদের হাতেই থাকে, আমরা যেভাবে গুছিয়ে রাখবো সেভাবে কিন্তু গুছিয়ে থাকে। কারণ ঘরের পুরুষরা কি তা, ওরা তো ইনকাম করবে, জিনিস এনে দেবে, আর জিনিসটাকে কিভাবে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখবো সেটা কিন্তু আমাদের গৃহিণীদের হাতেই থাকে। তো এটাই আর কি, আর কি বলবো, যেটা আমি সবসময় করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে বললাম। রান্নাটা মোটামুটি এদিকে হয়ে গেছে, আর কিছু কাজও গুছিয়ে নিচ্ছি। তো চলো রান্নাঘরের কাজটা গুছাতে গুছাতে আমার কিছু বন্ধুদের কমেন্ট তোমাদের সাথেও শেয়ার করি। অনামিকা রয় আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করলো, রাধে রাধে দিদিভাই, খুব সুন্দর একটা ভিডিও দেখলাম। আর বলছি দিদিভাই, শ্রাবণ মাস এসেছে, তুমি শ্রাবণ মাসে গ্রিন কালারের চুড়ি পরবে হাতে। শ্রাবণ মাস হলো মহাদেবের মাস, তাই সবাই গ্রিন কালারের চুড়ি পরে আর তুমিও পরবে। ভালো থেকো দিদিভাই, মহাদেব ব্লেসিং। প্রথমে বলি দিদিভাই, তোমার কমেন্ট পড়ে আমি খুব খুশি হয়েছি, খুব সুন্দর একটা কমেন্ট করেছ। আর হ্যাঁ, তুমি যে বললে শ্রাবণ মাসে গ্রিন কালারের চুড়ি পরতাম, তো এটা কিন্তু আমিও জানি, কারণ আমি যখন সবার ব্লগ দেখি, সবাই দেখি শ্রাবণ মাসে গ্রিন কালারের চুড়ি পরে, কারণ মহাদেবের জন্ম মাস শ্রাবণ মাস। তবে জানো তো দিদিভাই, আমাদের এখানে কিন্তু কেউই পরে না শ্রাবণ মাসে গ্রিন কালারের চুড়ি। আমারও খুব ইচ্ছে করে জানো তো শ্রাবণ মাসে গ্রিন কালারের চুড়ি পরতাম, যখন দেখি ব্লগের মধ্যে সব দিদিভাইরা বোনেরা পরছে, তবে আমাদের এখানে যেহেতু পরে না তার জন্য আর পরা হয় না। তবে এবারে দেখি, তুমি যখন আমাকে বলেছ গ্রিন কালারের চুড়ি পরতাম, এবারে আমি অবশ্যই গ্রিন কালারের চুড়ি পরব, যখনই বাজারে যাব কিনে আনবো।
তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করেছ। আর যেদিন আমি গ্রিন কালারের চুড়িটা কিনবো আর হাতে পরবো, সেদিন কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কয়েকদিন আগে সিম গাছ লাগিয়েছিলাম, তোমাদের সাথে তো দেখালাম। তো এখন সিম গাছগুলো কিন্তু উঠে গেছে, একটু একটু বড় হয়েছে। তো এখন দেখো ঝাঁটা লাগিয়ে দিচ্ছি। ঝাঁটা যদি না দিই না, তাহলে এগুলা বাইতে পারবে না। তার জন্য এখন চলে গেলাম ঝাঁটা লাগাতে। আর বাবাইয়ের পাপাকে বললাম কিছু ঝাঁটা এনে দেওয়ার জন্য, তো ও আরেকটা কাজে বিজি হয়ে গেছে। তো আর কি করব, রান্না যেহেতু শেষ হয়ে গেছে, ভাবলাম আগে সবজি ক্ষেতের কিছুটা কাজ করে আসি, তারপরে অন্য কাজ করব। এখন কিন্তু গাছগুলো বেশ বড় হয়ে গেছে, এখন যদি ঝাঁটা না দিই তাহলে কিন্তু মাটিতে পড়ে যাবে। আর একবার যদি মাটিতে সিম গাছগুলো পড়ে যায় তাহলে কিন্তু আর উঠাতে পারবো না। তার জন্য প্রথমে আগে সবজি ক্ষেতের কিছু কাজ করলাম, ঝাঁটা লাগালাম, তারপরে চলে আসলাম এই যে ঘরটা মুছে নেব। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আমার মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে। তো ওকে দেখলে তো বাইরে বারান্দাতে বসালাম, একটু মোবাইল দেখছে, তার জন্য আমি ঘরটা মুছতে পেরেছি। আর এত গরম পড়ছে, ঘর না মুছলে ভালো লাগে না, তার জন্য মুছলাম। শিরিনা আক্তার আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কাজকর্মগুলো দেখে অনেক বেশি ভালো লাগলো দিদি, আর আপনার সবজিগুলো দেখলাম বেশ সুন্দর হয়েছে। দিদিভাই, আপনাকে স্কুটিতে দেখতে বেশ ভালো লাগে, শুভকামনা রইল দিদি, সব সময় ভালো থেকো। তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদিভাই, আর অনেক অনেক শুভকামনা রইল, তুমিও ভালো থেকো। আর হ্যাঁ, তুমি যে বললে সবজিগুলা দেখতে ভালো লাগলো, তো হ্যাঁ গো, সেদিন কিন্তু যে সবজিগুলা পেরেছিলাম ঝিঙ্গেগুলো অনেকটা কচি ছিল। আর আমারও জানো তো বেশ ভালো লাগে যখন নিজের হাতে নিজের সবজি বাগান থেকে সবজি পারি, তো এর খুশিটার কিন্তু একদম আলাদা একটা খুশি, মানে বলে বোঝাতে পারবো না, এতটা খুশি লাগে। আজকে ছেলেটা তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, আমি ঘর মুছতে মুছতে। তো ও বলছে ও আজকে পুজো দেবে, তার জন্য ওই পুজোটা দিল। আমি স্নান করতে করতে অনেকটা লেট হয়ে গেছে ঘর মুছে। তো দেখো অনেকটা খিদাও পেয়ে গেছে কাজকর্ম সেরে। তো প্রথমে ভাতটা খেয়ে নিলাম, তারপরে কিন্তু কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। এগুলো স্নানের সময় ভিজিয়ে রেখেছিলাম, ধোয়া হয়নি। আমি কিন্তু প্রতিদিনে একটু একটু সার্ফ দিয়ে নিত্যদিনের কাপড়গুলি ভিজিয়ে রাখি সার্ফের জলে, তাহলে নোংরাটা ছেড়ে দেয়। আর যদি এমনিতে জলে ধুয়ে রোদে দিয়ে দিই না, তাহলে যে একটা আমরা রান্না করি বা অনেক কাজকর্ম করি, একটা তেল ছিটে পড়ে থাকে দেখবে, তো সেটা ছাড়তে চায় না। তার জন্য আমি কি করি, প্রতিদিনের নিত্য কাপড়গুলি একটু সার্ফের জলে ভিজিয়ে রেখে কিছুক্ষণ সময় তারপরে কিন্তু ধুয়ে দিই।
সকাল থেকে রাত সংসারের প্রতিটা কাজে লুকিয়ে থাকে একজন গৃহিণীর ভালোবাসা। তো হ্যাঁ গো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকে শুরু করেছি, তবে রাত অবধি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। অন্যদিন কিন্তু দুপুরবেলায় ভিডিও শেয়ার করি, এরপর আর কিছুই শেয়ার করি না তোমাদের সাথে। তবে আজকে রাতের কাজটাও তোমাদের সাথে শেয়ার করব, রাতে আবার কি রান্না করছি। আর এখানে দেখো কাপড়গুলি ধুয়ে বাইরে একটু মেলে দিচ্ছি, জলটা ঝরবে, এর মধ্যে বৃষ্টি ফোঁটা পড়ছে, তো আর কি আবার তুলে রাখলাম, বারান্দাতে মেলে দেব। এখন কিন্তু রাত হয়ে গেছে, তো রাতের রান্নাবাড়া শুরু করে দিলাম। আর রবিবার মানেই তো জানো একটু ভালো মন্দ খাওয়া হবে, মানে আলাদা কিছু রান্না করে খাওয়া হবে। তো এদিকে বাঁশকুড়ুল দিয়ে মাংস দিয়ে বসালাম। আর সবসময় তো তোমরা দেখতে পাও আমার ভিডিওতে আমি বাঁশকুড়ুল দিয়ে মাংস দিয়ে রান্না করি, তার জন্য আজকে আর রেসিপিটা শেয়ার করলাম না। তো দেখো এখানে মাংস রান্না হয়ে গেছে, এখন রুটি বানিয়ে নিচ্ছি, মানে পরোটা বানাচ্ছি। তো আজকে পরোটাগুলি আমি আটা দিয়ে বানাচ্ছি, ময়দার খাবারটা কিন্তু আমাদের ঘরে আমি বেশি একটা বানাই না, কারণ ময়দাটা খাওয়া তো অনেকটা ক্ষতি, তার জন্য বেশি একটা বানাই না। তো আটা দিয়ে দেখো ঘি দিয়ে আমি পরোটাগুলি বানাচ্ছি। কয়েকটা পরোটা বানাবো আর কয়েকটা লুচি বানাবো। তো আজকে রাতের খাবারে পরোটা থাকবে ঘি দিয়ে ভাজা, আর লুচি, সাথে তো মাংস থাকবে। বাবাইয়ের পাপা বলেছে বিরিয়ানি করতে, ও চাল নিয়ে এসেছে। তো ওকে বললাম সারাদিন অনেকটা পরিশ্রম হয়ে গেছি, ভালো লাগছে না আর বিরিয়ানি বানাতাম, আরেকদিন দুপুরবেলায় বানাবো, তার জন্য চালগুলি রেখে দিয়েছি, তো আর বানালাম না। তো নতুন কিছু আজকে বানালাম, পরোটা, পুরি, তারপরে তো মাংস সাথে আছে। একজন গৃহিণীই পারে তার ভালোবাসা দিয়ে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। তো চলো বন্ধুরা, এখানে দেখো রাতের খাবার বেড়ে নিচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থেকো।